তো আজকে আপনি অর্থে একটি পোশাক পরেছেন আসলে অর্থ বলতে এই পাট হচ্ছে আমাদের কৃষিদের একটা পাট আমাদের জাতীয়তা এই পাট ছাড়া অনেকে আমরা পোশাক করতে পারতাম না আজকে আপনি সেই পাট দিয়ে একটি কত সুন্দর একটি পোশাক আপনার হাতে একটি ব্যাগ সেটাও মানে পাটের ব্যাগ এবং টুপিটা পরেছেন সেটাও পাটের তো আসলে এটা পড়ার উদ্দেশ্যটা কীভাবে এটা পড়ার সোনালি আসার সোনালিটা খুব সুন্দর বাংলা এটি আমাদের দেশ থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে হারিয়ে যাওয়ার প্রতিবাদে আমি সরকার প্রশাসন জনগণকে আমি বিশ্ব আকর্ষণ ভালো করবো আমরা সবাই যেন প্লাস্টিকের পলিথিন বর্জন করি পাটের পুনর্ব্যবহার করি আপনারা দেখেন আমাদের বিশ্বে দেশ স্বাধীন হওয়ার আগ থেকে আমাদের এই পাট দিয়ে চিনেছে আমাদের এই বাংলাদেশে আমাদের পাটের দেশ বললে তো এটি যত দিন যাচ্ছে অত কিন্তু হারিয়ে যাচ্ছে এই শিল্পটা এই শিল্পটা কিন্তু আমরা ধরিয়ে রাখতে পারছি না তার কারণ দু সালে যে আমাদের জাতীয় পাঠ দিবস পালন করা হয়েছে আপনারা জানেন ওই জাতীয় পাঠ দিবসে কিন্তু পাঠ যে পাতাটা ওই পাতাটা কিন্তু চিহ্নিত করতে পারে আমাদের পাট মন্ত্রণালয় প্রতি দাশি রয়েছে আমাদের পাটের পরিচালনা তো আমি সকলকে অনুভব আপনারা পলিউশন বর্জন করুন পূর্ণ ব্যবহার আচ্ছা এই যে ভাই আজকে অনেক রোদ এবং গরম এই গরমের ভিতরে হচ্ছে আপনি পোশাকি রয়েছেন আপনি কতটা গরম লাগতে নাকি হাওয়া বাতাস লাগতে চলে না আমার কাছে ওই রকম গরম মনে হয় না আর গরম করলো গরম লাগলো কিন্তু আমি ওইটা কিন্তু বাদ দিতে পারবো না তার কারণ এটা আমি একটি যুদ্ধের নামছি আমি এটি একটি যুদ্ধের নামছি এটি চাই এই এই বাপিটা জনগণকে আমি দিতে কিন্তু সবাই জন্য আমরা এই পাটের পুত্র ব্যবহার করি আমাদের যারা এই দেশ স্বাধীন করেছে এই দেশের জন্য জীবন দিয়েছে তারা তো জীবন দিয়েছে আর আমি একটু গরম গরম লাগলো এখানে এটা যেহেতু না হারিয়ে যায় এটা আপনি আমার এ দেশের মানুষের কথা আমি কিন্তু বলছি দেশের মানুষের জন্য কিন্তু আমি চাই আপনারা পলিটিন বর্জন করুন আপনাদের ঢাকাতে অনুষ্ঠিক ড্রেনের ভিতরে প্লাস্টিকের পলিটিন আসছে কিন্তু রাস্তা পানি উঠে তো রাস্তা পানি ওঠার কারণ একমাত্র প্লাস্টিকের পলিটিন ওই ড্রেনগুলো পরিষ্কার করতে আমার সরকার হাজার কোটি টাকার প্রকল্প হাতে নেয় কিন্তু এই ড্রেনগুলো পরিষ্কার তো এগুলা আমরা আসুন সবাই মিলে একসাথে কিন্তু আমরা বর্জন করি পাঠের ভাই আমার একার দ্বারা কিন্তু পাট বাঁচানো সম্ভব না আমাদের সকলের কিন্তু এগিয়ে আসতে হবে আপনি কোটার থেকে আসছেন আমার গ্রামের বাড়ি বরিশাল গোলা জেলা আমি মূলত একজন গার্মেন্ট শ্রমিক তো গার্মেন্ট শ্রমিকের আমি যে গার্মেন্ট শ্রমিক ওইটার আইন নিয়মকানুন মেনে আমি কিন্তু অভিষেক আসা যাওয়া করি আর পাশাপাশি যেই সময়টুকু পাই আমি জাতীয় প্রোগ্রামগুলো বিভিন্ন যেই প্রোগ্রামগুলো হয় আমি ওইটা থেকে আমি উপস্থিত থাকার চেষ্টা করি জনগণকে আমি ওই মেসেজটি দিতে চাই আপনারা পলিটিন বর্জন করুন পাটের পূর্ণ ব্যবহার করুন সোনালী আসার সোনার দাস পাট বাংলাদেশ